Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF constable exam 2025-এর জন্য প্র্যাকটিস সেট, এবং এটা হলো আমার 8 নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতের সুপ্রিম কোর্টের প্রথম ভারতীয় মহিলা বিচারপতি কে ছিলেন? ভারতের সুপ্রিম কোর্টের প্রথম ভারতীয় মহিলা বিচারপতি কে ছিলেন? তিনি হলেন Fatema Bibi, option C right answer. দেখো, তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছিলেন কত সালে? 6ই অক্টোবর 1989। 6ই অক্টোবর 1989 সালে তিনি বিচারপতি হিসাবে সুপ্রিম কোর্টে নিযুক্ত হন এবং অবসর গ্রহণ করেন 29 এপ্রিল 1992। 1992 সালের 29শে এপ্রিল অবসর গ্রহণ করেন। এছাড়া 1997 সালে তিনি তামিলনাড়ুর রাজ্যপালও হন। নেক্সট, ভারতে বিধানসভা নির্বাচনে প্রথমবারের মতো নোটা বিকল্পটি কখন ব্যবহার করা হয়েছিল? নোটা, যার ফুল ফর্ম হলো none of the above, full form হলো none of the above, none of the above হলো নোটার ফুল ফর্ম। তাই নোটা বিকল্পটি কখন ব্যবহার করা হয়েছিল? এটা করা হয়েছিল নভেম্বর 2013। 2013 সালের নভেম্বরে ব্যবহার করা হয়েছিল নোটা। নোটা প্রথম 2013 সালের বিধানসভা নির্বাচনে চারটি রাজ্য কি কি? ছত্তিশগড়, মিজোরাম, রাজস্থান, মধ্যপ্রদেশ, এই চারটি রাজ্যের বিধানসভা নির্বাচনে এবং কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি নির্বাচনে নোটা প্রথম ব্যবহার করা হয়েছিল 2013 সালে নভেম্বরে। নেক্সট, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি, সবথেকে ছোট গ্রহ হলো বুধ, বুধ গ্রহ হলো সবথেকে ছোট। সৌরজগতের সবথেকে বৃহত্তম যদি উপগ্রহ বলা হয় তাহলে হবে গ্যানিমিড, গ্যানিমিড হলো বৃহস্পতি গ্রহের উপগ্রহ। একই রকমভাবে যদি বলা হয় ক্ষুদ্র উপগ্রহ, সেক্ষেত্রে হবে ডিমোস, ডিমোস হলো মঙ্গল গ্রহের উপগ্রহ। নেক্সট, নিচের কোনটি ভারতের প্রথম লৌহ ও ইস্পাত কারখানা? নিচের কোনটি ভারতের প্রথম বড় লৌহ ইস্পাত কারখানা? এটা হলো TISCO, TISCO Tata Iron and Steel Company Limited, TISCO. কোন কমিটির সুপারিশের ভিত্তিতে সংবিধানে মৌলিক কর্তব্য সংযোজন করা হয়েছে? কোন কমিটির সুপারিশের ভিত্তিতে সংবিধানে মৌলিক কর্তব্যকে সংযোজন করা হয়েছে? এটা হচ্ছে সর্দার স্বর্ণ সিং কমিটির সুপারিশে, Sardar Swaran Singh committee, option B right answer. ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যকে সংবিধানে অ্যাড করা হয়েছে 1976 সালে 42তম সংবিধান সংশোধনী। 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 10টি মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছিল। তো এই 10টির মধ্যে 8টি এই স্বর্ণ সিং কমিটি রেকমেন্ড করেছিল। তাহলে স্বর্ণ সিং কমিটি রেকমেন্ড করেছিল কয়টি? 8টি। আর সেই সময় ছিল ইন্দিরা গান্ধী সরকার, ইন্দিরা গান্ধী সরকার আরও দুটিকে ইমপ্লিমেন্ট করেছিল। তাহলে মোট 10টিকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছিল।
অ্যাড করা হয়েছিল 1976 সালে, কিন্তু এটা যদি বলা হয় লাগু বা চালু হয়েছিল কত সালে, সেক্ষেত্রে হবে 1977 সালের 3 জানুয়ারি। 1977 সালের 3 জানুয়ারি এটা লাগু হয়েছিল। পরে 2002 সালে 86তম সংবিধান সংশোধনের মাধ্যমে আর একটা মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা হলো 11টি। এই 86তম সংবিধান সংশোধনের মাধ্যমে যখন আর একটা মৌলিক কর্তব্য অ্যাড করা হয় তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। আর 1976 সালে যখন 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে 10টি মৌলিক কর্তব্যকে অ্যাড করা হয় তখন ছিলেন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। নেক্সট, নিচের কোন রেল লাইনটি আরব সাগরের সমান্তরালে চলে? নিচের কোন রেল লাইনটি আরব সাগরের সমান্তরালে চলে? এটা চলে কঙ্কন রেলওয়ে। কঙ্কন রেলওয়ে আরব সাগরের সমান্তরালে চলে। ভিটিকালচারের মাধ্যমে নিম্নলিখিত ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি উৎপাদন হয়? ভিটিকালচারের মাধ্যমে নিম্নলিখিত ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি উৎপাদন হয়? এটা হয় মহারাষ্ট্র। মহারাষ্ট্রে সবচেয়ে ভিটিকালচারের মাধ্যমে বেশি উৎপাদন হয়। ভিটিকালচার হলো আঙ্গুরের চাষ ও ফসল তোলা। নেক্সট, লাবণী কোন রাজ্যের একটি প্রসিদ্ধ লোকনৃত্য? লাবণী কোন রাজ্যের একটা প্রসিদ্ধ লোকনৃত্য? এটা হলো মহারাষ্ট্র। মহারাষ্ট্রের ফোক ডান্স হলো লাবণী। এছাড়া মহারাষ্ট্রে লাবণী ছাড়া কি দেখা যায়? লেজিম, কলি, ধানগাড়ি গাজা, তামাশা, এগুলো কিন্তু সবই মহারাষ্ট্রের লোকনৃত্য। The test of my life বইটি কে লিখেছেন? The test of my life বইটি লিখেছেন যুবরাজ সিং। যুবরাজ সিংয়ের যে অটোবায়োগ্রাফি সেটা হলো the test of my life. Okay, এছাড়া একই রকমভাবে সাইনা নেহওয়ালের যে অটোবায়োগ্রাফি, সেটা হলো playing to win, playing it my way, এটা হলো সচিন টেন্ডুলকারের। স্ট্রেট ফ্রম the heart এটা হলো কপিল দেবের, are playing to win হলো সাইনা নেহওয়ালের অটোবায়োগ্রাফি। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছ থেকে পরামর্শ নিতে পারে? সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ নিতে পারে? এটা পরে অনুচ্ছেদ 143, 143 নাম্বার আর্টিকেল অনুসারে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ নিতে পারে। এছাড়া 123 নাম্বার আর্টিকেলে আছে যে রাষ্ট্রপতির যে অর্ডিন্যান্স জারির ক্ষমতা, সেটা আছে 123 নাম্বার আর্টিকেলে। 129 নাম্বার আর্টিকেলটা অনেক সময় প্রশ্ন করা হয় যে 129 নাম্বার আর্টিকেল কিসের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট অভিলেখ আদালত হিসাবে কাজ করে, অর্থাৎ কোর্ট অফ রেকর্ড হিসাবে কাজ করে। এটা সংবিধানের কত নম্বর আর্টিকেলে আছে? অনুচ্ছেদ 129। নেক্সট, নিচের কোনটি বিশ্বের সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র হিসাবে পরিচিত? নিচের কোনটি বিশ্বের সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র হিসাবে পরিচিত? এটা হলো সিয়াচেন হিমবাহ। সিয়াচেন হিমবাহ হলো বিশ্বের সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র। তো এই এবং যদি বলা হয় ভারতের যে বৃহত্তম হিমবাহ তার নাম কি? এই সিয়াচেন হিমবাহ, যার দৈর্ঘ্য হলো 75 কিমি এবং এটা এই সিয়াচেন হিমবাহ কারাকোরাম পর্বতশ্রেণীর অন্তর্গত। নেক্সট, 2011 সালের জনগণনা অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন দুটি রাজ্যের জনসংখ্যার সমষ্টি 30 কোটির বেশি ছিল? 30 কোটির বেশি ছিল উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্র। এই দুটো রাজ্যের জনসংখ্যা যে সমষ্টি সেটা 30 কোটির বেশি ছিল। Option D right answer. নিচের কোনটি থেকে গ্রোথ হরমোন নিঃসৃত হয়? নিচের কোনটি থেকে গ্রোথ হরমোন নিঃসৃত হয়? এটা হলো পিটুইটারি। পিটুইটারি থেকে গ্রোথ হরমোন নিঃসৃত হয়। পিটুইটারিকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি। মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি বলা হয় পিটুইটারিকে। আর master of master, master of master সেটা বলা হয় কোন গ্ল্যান্ডকে? সেক্ষেত্রে হবে হাইপোথালামাসকে বলা হয় master of master gland. Next, নিচের কোন শহরটিকে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয়? নিচের কোন শহরটিকে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয়? এটা বলা হয় শিলং। শিলংকে বলা হয়। হলদিয়া বন্দর ড্যাশের একটি সহায়ক বন্দর হিসাবে বিকশিত হয়েছিল। হলদিয়া বন্দর ড্যাশের একটি সহায়ক বন্দর হিসাবে বিকশিত হয়েছিল। এটা কলকাতা বন্দরের সহায়ক হিসাবে বিকশিত হয়েছিল হলদিয়া বন্দর। ভারতে প্রথম মেট্রো ট্রেন কখন এবং কোথায় চালু হয়েছিল? ভারতে প্রথম যে মেট্রো ট্রেন সেটা কখন ও কোথায় চালু হয়েছিল? এটা চালু হয়েছিল 1984 সালের 24শে অক্টোবর। কোথায় চালু হয়েছিল? কলকাতায়। তাহলে 1984 সালের 24শে অক্টোবর কলকাতায় চালু হয়েছিল। সি রাজাগোপালাচারী কোন সালে প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের ভিত্তিতে একটি গণপরিষদের দাবি উত্থাপন করেন? সি রাজাগোপালাচারী কোন সালে প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের ভিত্তিতে একটি গণপরিষদের দাবি উত্থাপন করেন? এটা করেছিলেন 1939 সাল। Option B right answer. London শহর কোন নদীর তীরে অবস্থিত? লন্ডন শহর টেমস নদীর তীরে অবস্থিত। টেমস নদীর তীরে অবস্থিত লন্ডন শহর। হাডসন নদীর তীরে অবস্থিত নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক হাডসন নদীর তীরে অবস্থিত। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতায় অবস্থিত। কলকাতায় অবস্থিত। জরুরি অবস্থার সময় মৌলিক অধিকার স্থগিত করা যায়, এটা সংবিধানের কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? জরুরি অবস্থার সময় মৌলিক অধিকার স্থগিত করা যায়, এটা সংবিধানের কোন সংবিধান থেকে নেওয়া হয়েছে? কোন দেশের সংবিধান থেকে? এটা নেওয়া হয়েছে জার্মানির সংবিধান থেকে। নিচের কোন এককোষী জীব কালাজ্বর নামক রোগের কারণ? নিচের কোন এককোষী জীব কালাজ্বর নামক রোগের কারণ? এটা হলো Leishmania. Leishmania, option B right answer. নিম্নলিখিতদের মধ্যে কে ভারতে ভিক্টোরিয়া মেমোরিয়ালের স্থপতি ছিলেন? নিম্নলিখিতদের মধ্যে কে ভারতে ভিক্টোরিয়া মেমোরিয়ালের স্থপতি ছিলেন? এটা ছিলেন William Emerson. William Emerson, option A right answer, William Emerson. এই প্রশ্নটা রিসেন্ট যে আরপিএফ এর যে এসআই, আরপিএফ এসআইয়ের যে এক্সাম হলো সেখানে এই প্রশ্নটা এসেছিল। নেক্সট, ভারতের বিকল্প প্রধানমন্ত্রীর হিসাবে কে পরিচিত? ভারতের বিকল্প প্রধানমন্ত্রী হিসেবে পরিচিত লোক বিরোধী দলীয় নেতা, বিরোধী দলীয় নেতা, অপশান ডি রাইট অ্যান্সার। নিম্নলিখিতদের মধ্যে কাকে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের একটি প্রধান অংশ কিরানা ঘরানার প্রবর্তক হিসাবে কৃতিত্ব দেওয়া হয়? এটা দেওয়া হয় ওস্তাদ আব্দুল করিম খানকে, ওস্তাদ আব্দুল করিম খানকে, option C right answer. Mettur বাঁধ কোন নদীর উপর নির্মিত? মেট্টুর বাঁধ কোন নদীর উপর নির্মিত? এটা নির্মিত কাবেরী নদীর উপর, কাবেরী নদীর উপর নির্মিত। সূর্যমুখী ফুলের সূর্যের দিকে ঘোরার যে প্রক্রিয়া সেটাকে কি বলা হয়? সূর্যমুখী ফুলের সূর্যের দিকে ঘোরার প্রক্রিয়াকে বলা হয় ফটোট্রপিজম, ফটোট্রপিজম। সংসদের সদস্য না হলেও একজন মন্ত্রী ড্যাশ সময়ের জন্য তার পদ ধরে রাখতে পারেন। সংসদের সদস্য না হলেও একজন মন্ত্রী ড্যাশ সময়ের জন্য তার পদ ধরে রাখতে পারেন। এটা পারেন 6 মাস, 6 মাস তার পদ ধরে রাখতে পারেন এবং 6 মাসের মধ্যে কোনো একটা কেন্দ্র থেকে তাকে সদস্য যিনি মন্ত্রী হয়েছিলেন তাকে অবশ্যই কোনো একটা কেন্দ্র থেকে জিতে আসতে হবে, আদারওয়াইজ তার সদস্য পদ বাতিল হয়। নেক্সট, ভারতীয় সংবিধানের নিচের কোন অংশটি ভারতের জেলা বিচার বিভাগের সাথে সম্পর্কিত? ভারতের সংবিধানের নিচের কোন অংশটি ভারতের জেলা বিচার বিভাগের সাথে সম্পর্কিত? এটা 6 নম্বর অংশ, 6 বা পার্ট 6 এর সাথে সম্পর্কিত। নিচের কোনটি গুজরাট রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? নিচের কোনটি গুজরাট রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? গুজরাট রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য হলো গরবা। গরবা হলো গুজরাট রাজ্যের জনপ্রিয় ফোক ডান্স। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইসরোর প্রতিষ্ঠাতা কে ছিলেন? ISRO, Indian Space Research Organisation, এটার প্রতিষ্ঠাতা ছিলেন বিক্রম সারাভাই। বিক্রম সারাভাই ইসরোর প্রতিষ্ঠাতা। ইসরো কত সালে প্রতিষ্ঠিত হয়? সেক্ষেত্রে হবে 1969 সালে। এর হেডকোয়ার্টার কোথায়? বেঙ্গালুরু। বেঙ্গালুরু হলো ইসরোর হেডকোয়ার্টার। নিম্নলিখিত শাসকদের মধ্যে কে থাঞ্জাভুরের বৃহদেশ্বর মন্দিরটি সম্পন্ন করেছিলেন? নিম্নলিখিত শাসকদের মধ্যে কে থাঞ্জাভুরের যে বৃহদেশ্বর মন্দির সেটা সম্পন্ন করেছিলেন? এটা করেছিলেন প্রথম রাজরাজ, চোল রাজা প্রথম রাজরাজ এটা নির্মাণ করেছিলেন। 1 পেটাবাইট, 1 পেটাবাইট সমান কত? দেখো 1 পেটাবাইট সমান হচ্ছে 1024 টেরাবাইট, 1024 টেরাবাইট। 1024 বাইট সমান 1 কেবি, কিলোবাইট। তারপর 1024 কিলোবাইট, কেবি, কিলোবাইট সমান হচ্ছে 1 MB, MB অর্থাৎ মেগাবাইট।
1024 MB সমান হচ্ছে 1 GB অর্থাৎ গিগাবাইট। 1024 GB সমান হচ্ছে 1 টেরাবাইট অর্থাৎ TB। আবার 1024 টেরাবাইট অর্থাৎ TB সমান হচ্ছে 1 পেটাবাইট, পেটাবাইট। নেক্সট, লোকসভার স্পিকার কার দ্বারা নির্বাচিত হন? লোকসভার স্পিকার কার দ্বারা নির্বাচিত হন? দেখো, লোকসভার স্পিকার নির্বাচিত হন লোকসভার সকল সদস্য দ্বারা। লোকসভার সকল সদস্যদের দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হন। নিচের কোন পলিমার বৈদ্যুতিক সুইচ তৈরিতে ব্যবহৃত হয়? নিচের কোন পলিমার বৈদ্যুতিক সুইচ তৈরিতে ব্যবহৃত হয়? এটা হলো বেকেলাইট, বেকেলাইট। বিশ্বের সবচেয়ে বেশি গম উৎপাদনকারী দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে বেশি গম উৎপাদনকারী দেশ হলো চীন। চীন হলো বিশ্বের সবচেয়ে বেশি গম উৎপাদনকারী দেশ। নটরাজের বিখ্যাত ব্রোঞ্জ মূর্তি নিচের কোন সাম্রাজ্যের সাথে যুক্ত? নটরাজের বিখ্যাত ব্রোঞ্জের যে মূর্তি সেটা সম্পর্কিত চোল রাজবংশের সাথে। Option B right answer, Chola. নিচের কোনটি মানুষের মধ্যে বামনতার জন্য দায়ী? নিচের কোনটি মানুষের মধ্যে যে বামনতার জন্য দায়ী? এটা হলো pituitary, pituitary gland. Option B right answer. নিচের কোন বেদ বৈদিক বলি ও আচার অনুষ্ঠান সম্পর্কিত? নিচের কোন বেদ বৈদিক বলি ও আচার অনুষ্ঠান সম্পর্কিত? এটা হলো যজুর্বেদ, যজুর্বেদ। নিচের কোন উপজাতি নাগাল্যান্ডের অন্তর্গত? নিচের কোন উপজাতি নাগাল্যান্ডের অন্তর্গত? দেখো, নাগাল্যান্ডের যে উপজাতিটা অন্তর্গত সেটা হলো রেংমা। রেংমা উপজাতি হলো নাগাল্যান্ডের অন্তর্গত। ভারতের কোন রাজ্যে অধিকাংশ পাট কারখানা অবস্থিত? ভারতের কোন রাজ্যে অধিকাংশ পাট কারখানা অবস্থিত? এটা অবস্থিত পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে অবস্থিত। Option D right answer. তো এই ছিল RPF কনস্টেবলের জন্য কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।